সহযোদ্ধা সভাপতি, bangladesh জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক আলহাজ মাওলানা সেলিম রাজা। আজকের এই দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন জনপ্রিয় জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। আজকের এই দোয়া মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমার রাজনৈতিক সহযোদ্ধা, দীর্ঘ সময় একসঙ্গে জাতীয়তাবাদী যুবদল করেছি, যুবদলের ভারপ্রাপ্ত সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত রয়েছেন। ওলামা দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার ভাই উপস্থিত রয়েছেন, ওলামা দলের সদস্য সচিব আবুল হোসেন সহ ওলামা দলের কেন্দ্রীয় পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, ওলামা দলের মহানগরী উত্তর এবং দক্ষিণ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে দোয়া মাহফিলে বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি। শুধু এতটুকু বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, উনি অসুস্থ রয়েছেন। আমরা আজকে ওনার জন্য দোয়া করব। ওনার প্রিয় পুত্র আমাদের ভাই আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করেছেন, আমরা ওনার জন্য মাগফিরাতের জন্য দোয়া করব। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যার জন্ম না হলে, স্বাধীনতার ঘোষণা না হলে আমরা bangladesh পেতাম না, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য আমরা দোয়া করব। এবং আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল ভাই, যার সঙ্গে আমরা দীর্ঘ সময় একসঙ্গে কাজ করছি, ওলামা দলের সারা bangladesh ব্যাপী সংগঠিত করার জন্য আমরা দূর দূরান্তে বিভিন্ন জেলায় ও বিভাগে ছড়িয়ে পড়েছি। সেই নেতা আজকে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি রয়েছেন, সেই নেতার জন্য আমরা দোয়া করব। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। এ বলে আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ ডেলি ভাইকে। এই যারা মেহরবানি করে সাংবাদিক ভাইরা যারা বাইরে দাঁড়িয়ে আছে একটু তাদেরকে ঢোকার জায়গা করে দেন, কারণ তারা বসে গেলে সুন্দর মতো আমরা অনুষ্ঠানটা পরিচালনা করতে পারবো। ধন্যবাদ ডেলি ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে বিশেষ মেহমান হিসেবে আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহিম। ওলামা দল আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা এবং bangladesh জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম মান জামালের রোগমুক্ত জামালের রোগমুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত এই সংগঠনের সম্মানিত আহ্বায়ক, আজকের এই সভার সভাপতি কাজী মাওলানা সেলিম রাজা, উপস্থিত আছেন bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী দলের সাবেক প্রচার সম্পাদক, বর্তমান bangladesh জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম মহাসচিব, আমার অত্যন্ত আপনজন, আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত নেতা, আজকের এই সভার প্রধান অতিথি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। ইতিপূর্বে বক্তব্য রাখলেন যুব দলের সাবেক সহ সভাপতি, নেত্রকোনার কৃতি সন্তান এবং এই সংগঠনের জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী প্রেমী সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। নেত্রীর জন্য দোয়া করতে হবে, দোয়া করব। তার পূর্বে দোয়া চাই যার ঘোষণায় দেশটি স্বাধীন হয়েছিল, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, তিনি দেশি বিদেশি ষড়যন্ত্রকারীর হাতে শাহাদাত বরণ করেছিলেন। আমাদের সেই প্রাণপ্রিয় নেতা সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং তারই সহধর্মিণী।